আমি আমার সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের ছাত্র ভাইয়েরা, নাহিদ ভাই, আসিফ ভাই, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ধর্ম উপদেষ্টার উপরে আমাদের বিশ্বাস হারিয়ে ফেলছি। ওনাদের জন্য আজকে আমরা ছাত্র সমাজরা কলঙ্কিত হচ্ছি, আমাদের ছাত্র সমাজরা জবাবদিহি করতে হচ্ছে। আপনারা প্লিজ আমাদের হয়ে একটা প্রজ্ঞাপন জারি করুন, আমাদের হয়ে একটা প্রজ্ঞাপন জারি করুন। আপনারা অতি বিলম্বে এই মাজার ভাঙার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। আমরা প্রত্যেকে এখানে যারা আছে, আমাদের প্রত্যেক ভাই বোনদের একটাই দাবি, আমরা আর কোনো সহিংসতা চাই না, আমরা আর কোনো রক্ত ঝরাতে চাই না, আমরা এই বাংলার মাটিতে আর কোনো সংগতি চাই না। আমরা চাই স্বাধীনতা। এই স্বৈরাচার শাসকদের জনগোষ্ঠীকে আমরা প্রতিহত করেছি। আমরা এই তরিকতপন্থীদের বিরুদ্ধে যারা আপনারা মাঠে নেমেছেন, তাদেরকে কঠোরভাবে হুঁশিয়ার দিচ্ছি। ছাত্র সমাজ মাঠে আছে, আপনারা এখনো সময় আছে, আপনারা শুধরে যান, আপনারা আত্মসমর্পণ করুন, আপনারা আপনাদের ভুল স্বীকার করে নিন।
কিছু বিপদগামী লোক যারা বাংলাদেশের অলিয়া উলিয়াদের বিরোধিতা করে এবং ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে সবসময় অলি আল্লাহ বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেয় এবং যারা অলি আল্লাহ প্রেমী আছে তাদেরকে অপছন্দ করে, তারাই মূলত এই ধরনের ধ্বংসযজ্ঞের কাজে সবসময়ই থাকে।
ওরা সবসময় নবী রাসূলের বিরোধিতা করছে।
একজন সাধারণ মানুষ হিসেবে এবং আমরা সাধারণ ছাত্র জনতা যারা অলি আল্লাহ প্রেমী, অলি আল্লাহ পন্থী, আমরা এটাকে ন্যাক্কারজনক এবং যারা এই ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তারা যে দেশে অরাজনৈতিক, তারা যে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে এবং দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা ছাত্র জনতা তাদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়িয়েছি, সামনেও আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং যারা বাংলাদেশের ইসলামের মহান অলিয়া উলিয়াদের বিরোধিতা করছে, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের প্রশাসনকে অনুরোধ জানাবো, তারা যেন এই মৌলবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী যারা বিভিন্ন মাজার শরীফে ধ্বংসযজ্ঞ, হামলা, ভাঙচুর, লুটপাট করছে, তাদেরকে প্রতিহত করে, খুব দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। এটাই আমাদের জোর দাবি। আমরা সবাই এই আন্দোলনে নেমেছি, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।